আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীতে আবারও স্বচ্ছ পানি দেখা দিয়েছে এবং ওই অল্প কিছুদিনের বৃষ্টির পানি কিন্তু আবারও পুরাতন খোয়াই নদীকে আবারও সৌন্দর্য রূপ ধারণ করে দিচ্ছে। আপনারা জানেন এই যে এখানে এক ভাই মাছ ধরতেছেন, তো দেখা যাক ওনার মাছ ওঠে কিনা। আসলে আমরা একটু দেখে নিই।
কিছু উঠছে।
স্বপ্নের নদীতে এখন মাছ ধরা হচ্ছে, মনে হয় কিছুটা উঠছে। তো যাই হোক, এই ভাই অনেকগুলো মাছ ইতিমধ্যে কিন্তু ধরে ফেলছেন। আর আপনারা জানেন যে এখন নদীর যেই সৌন্দর্যটা আগের থেকে কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। আর এখানে যে সমস্ত আপনার স্বপ্ন ছিল আমাদের এমপি সাহেবের, ব্যারিস্টার সুমন ভাইয়ের, আপনারা জানেন ওই সমস্ত স্বপ্নের কোনো কিছুই কিন্তু এখনও পর্যন্ত বাস্তবায়ন হয়নি। তারপরেও এখানে কিন্তু অনেক মানুষের সময় কাটানোর একটা জায়গা এই চুনারুঘাটের পুরাতন খোয়াই নদী। তো আসুন আমরা একটু দেখে নিই, চারিপাশটা একটু দেখে নিব। তো প্রথমে দেখে নিলাম যে ভাই অনেকগুলো মাছ ধরতেছেন এবং ওনার যে ব্যাগটা রয়েছে ওনার ব্যাগের ভিতরে কিন্তু অনেকগুলো মাছ উনি রেখেছেন। এই যে এদিকে এটা হচ্ছে মুক্তিযোদ্ধা ভবন, এটা হচ্ছে রানীগঞ্জ স্ট্যান্ড এবং এটা হচ্ছে নদীর ব্রিজের এই পারের জায়গাটা। এই পারে আপনার যদিও পরিষ্কার করা হয় নাই, তারপরেও অনেকগুলো পরিষ্কার করা হয়েছে, এলাকার মানুষগুলো করছে। এই যে দেখুন মাছগুলো দেখতে পেরেছেন আপনারা। তো আসেন একটু এদিকে দেখি, ওই যে আপনার ডিসিপি হাই স্কুলের যে বাউন্ডারিটা রয়েছে সেটি, আর এটা হচ্ছে রানীগাঁও স্ট্যান্ডের যে ব্রিজ আছে, এই ব্রিজটা, এখানে ব্রিজ সুমন ভাই চেয়েছিলেন এই ব্রিজটাকে নতুন করে তৈরি করার জন্য, তো উনি তো আর করতে পারেন নাই, এখন সুমন ভাই কারাগারে বন্দী আছেন। তো আসেন একটু আমরা যেই জায়গাটা সুমন ভাই পরিষ্কার করেছিলেন ওই জায়গাটা একটু দেখি ঘুরে ঘুরে। কারণ বিশেষ করে আমি একটা কথাই বলবো, ব্যারিস্টার সুমন ভাই সবসময় দেশের ভালো চেয়েছেন, মানুষের ভালো কিছু করার চেষ্টা করেছেন। প্রতি বছরই কিন্তু ঈদ আসলে ব্যারিস্টার সুমন ভাই কিন্তু মানুষের পাশে দাঁড়াতেন, বিভিন্ন বন্যার সময় পাশে দাঁড়াতেন। এখন বন্যা আসলেও আর পাওয়া যায় না, এরকম কোনো লোকজন আমরা পাই না যে সাধারণ মানুষের পাশে দাঁড়াবে। তো ব্যারিস্টার সুমন ভাই আসলে মহৎ একজন মানুষ। এই যে দেখতে পারতেছেন গাইড ওয়ালটা কিছুদিন আগে উনি করিয়েছিলেন, আমাদের চুনারুঘাটের টিয়ন সাহেবের মাধ্যমে এই গাইড ওয়ালটা হয়েছিল। এবং নদীতে যে মাছ চাষ করেছিলেন সব মাছগুলো নাই এখন আর। তো এখানে যেই গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা হচ্ছে সুমন ভাই যখন এই নদীটি পরিষ্কার করেন তখন কিন্তু এই গাছটা ছিল না, এরপরে এই গাছটি হয়েছিল। এখন কত বড় হয়ে গেছে গাছটা আপনারা দেখতে পারতেছেন। গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ওনার পরিকল্পনা মতো এখনো পর্যন্ত যে কাজগুলো হওয়ার কথা ছিল কাজগুলো হয় নাই, বা এখন যারা দায়িত্বে আছে তারাও কিন্তু এই কাজগুলো করছে না। কারণ ওনারা শুধু কি সংস্কার করতেছে আমি সঠিক বুঝতেছি না। সুমন ভাইয়ের যে সমস্ত স্বপ্ন ছিল এই নদী নিয়ে, এই সমস্ত কোনো কাজ এখানে কিন্তু এখনো হচ্ছে না। কিন্তু আপনারা যদি বলেন ব্যারিস্টার সুমন ভাই যদি জেলের বাইরে থাকতেন, এই নদীটিকে এভাবে থাকতে দিতেন? এই যে আবারও পাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই অনেক আবর্জনা ফেলে রেখেছে। তো এই দিনগুলো আমাদেরকে হয়তো আর দেখতে হতো না যদি ব্যারিস্টার সুমন ভাই কারাগারে না থাকতেন। তো আসলে অনেকটাই খারাপ লাগে, আমাদের অনেক স্বপ্ন আসলে সফল হয় না, যেমন এই উদাহরণ হচ্ছে এই পুরাতন খোয়াই নদী। তো প্রিয় দর্শক, আসলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে লিখে যাবেন, আর সুমন ভাইয়ের মুক্তির দাবিতে একটি কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ELC the news বিডির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।